হ্যালো স্টুডেন্টস, দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য LAQ এর তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক সামনে এনেছি। তোমাদের এই আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা ভালো করে প্র্যাকটিস করো। অবশ্যই এটা যদি প্র্যাকটিস করতে থাকো আগামী মাধ্যমিক পরীক্ষায় তোমাদের সাফল্য আসবে, এইটুকু বলতে পারি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সামনে আরেকবার বলা যে তোমরা এই চ্যানেলটা যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ, এবং প্রয়োজনীয় মন্তব্য থাকলে কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই মন্তব্য করতে ভুলো না। শুরু করা যায় যাক ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ তিনটে LAQ অঙ্ক বা লং অ্যান্সার কোশ্চেনের অঙ্ক। এক নম্বর হচ্ছে দুটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সমষ্টি তিনশো চৌষট্টি মিটার স্কোয়ার, যদি উহাদের পরিসীমা পার্থক্য চৌষট্টি মিটার হয় তবে বর্গক্ষেত্রের দুটি বাহু দৈর্ঘ্য কত? সমীকরণ অঙ্ক, সমীকরণ অঙ্ক দেওয়া থাকে, তার সঙ্গে লিখিত অঙ্কটা দেওয়া থাকে, যে কোনো একটি করতে হয়। তোমাদের লিখিত অঙ্ক তোমাদের জানা দরকার আছে, কোনো কারণে যদি সমীকরণ অঙ্কটা বা করতে না পারো লিখিত অঙ্ক জানা থাকলে করা যায়, সেই জন্য তোমাদের এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা দুটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, তা দুটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য জানি না, তাহলে ধরে নিলাম যে ধরি প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান সমান এ ওয়ান মিটার, দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ টু মিটার। ক্ষেত্রফলের সূত্র সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? এ স্কোয়ার, তাই না? আর পরিসীমার সূত্র কি? ফোর এ। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? এ স্কোয়ার, সমষ্টি বলে দিয়েছে, এ স্কোয়ার মানে A one square plus A two square সমান সমান ছশো ষাট। তাহলে প্রশ্ন অনুসারে কি লিখবো? প্রশ্ন অনুসারে তাহলে প্রথমটা ক্ষেত্রে কি হচ্ছে? A one square plus A two square সমান সমান ছশো চল্লিশ লিখতে পারি কিনা? বর্গক্ষেত্রের ক্ষেত্রে বলে কি? বাহু স্কোয়ার। তা প্রথম বর্গক্ষেত্রে বাহু হচ্ছে এ ওয়ান, তার তার স্কোয়ার ক্ষেত্রফল হচ্ছে এ ওয়ান স্কোয়ার, তার দ্বিতীয়টা হচ্ছে এ টু মানে এ টু স্কোয়ার, সেইটা যোগ করলে কত হচ্ছে? ছশো চল্লিশ। আরেকটা কি আছে? তাহলে পরিসীমা, তাহলে পরিসীমা হচ্ছে ফোর এ, তাহলে একটা আরেকটাকে লিখতে পারি কি? ফোর এ ওয়ান প্লাস, না পার্থক্য বলেছে, তাহলে four A one minus four A two is equal to কত হচ্ছে? চৌষট্টি। এটাকে এক নম্বর রাখলাম।
এটাকে ক্যালকুলেশন করবো বলে আমি সমীকরণ নাম দিলাম না। তাহলে কি দিলাম, এখানে লিখবো চারটে কমন যাচ্ছে, তাহলে A one minus A two is equal to চৌষট্টি। তাহলে অতএব A one minus A two সমান সমান চৌষট্টি বাই চার সমান সমান ষোলো। এইবারে এখানে মান পুট করব, তাহলে কি করব, এখানে লিখি, তাহলে এ ওয়ান সমান সমান ষোলো plus A two, A one সমান সমান কি হয় ষোলো প্লাস এ টু। এবার এক নংয়ে এ ওয়ানের মান ফেলছি, তাহলে এক নংয়ে এ ওয়ানের মান বসিয়ে পাই, এ ওয়ানের মান বসিয়ে পাচ্ছি। তাহলে এ ওয়ান কত, ষোলো প্লাস এ টু তার হোল স্কোয়ার, যেহেতু এ ওয়ান হচ্ছে এত, তার স্কোয়ার করলে square plus A two square সমান সমান ছশো চল্লিশ। যেরকম A plus B whole square সূত্র ফেলে সেই সূত্রটাই ফেলবো। তাহলে এ স্কোয়ার করলে কত হয় দুশো ছাপ্পান্ন, ষোলো স্কোয়ার করলে কত হয় দুশো ছাপ্পান্ন প্লাস টু এ বি মানে বত্রিশ A two plus A two square, A two square plus পরে এ টু স্কোয়ারটা রাখলাম সমান সমান ছশো চল্লিশ। তাহলে দেখা যাচ্ছে A two square A two square যোগ করলে কত হচ্ছে two A two square plus বত্রিশ এ টু প্লাস দুশো ছাপ্পান্ন মাইনাস ছশো চল্লিশ সমান সমান জিরো রাখলাম। তাহলে কি করছি দেখো, টু এ স্কোয়ার প্লাস বত্রিশ এস এ টু, ও টু এ টু স্কোয়ার এটা, হ্যাঁ two A two square plus বত্রিশ এ টু প্লাস, এই যে প্লাস নয়, এখানে বিয়োগ করলে মাইনাস পাবো, ছয় কত দশ, চার দশ ছয় আট দশ চোদ্দো তিন তিনশো চুরাশি সমান সমান জিরো। তাহলে দশ তেরো চোদ্দো পাঁচ ছয় তিনশো চুরাশি। এইবার দেখো এই তিনটের মধ্যে দুই কমন যাচ্ছে, দুই কমন গেলে কি করব, এ টু স্কোয়ার প্লাস ষোলো এ টু মাইনাস উনিশ দুগুণে আটত্রিশ, দুই দুগুণে চার শূন্য, তাহলে হচ্ছে একশো বিরাশি। এইবারে একশো বিরানব্বইকে মিডিল ব্রেক করার জন্য এটাকে ভাঙবো, কীভাবে ভাঙ ভাঙিয়ে দেখি কি হয়। ন দুগুণে আঠারো, ছ দুগুণে বারো, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, চব্বিশ দুগুণে আটচল্লিশ, বারো দুগুণে চব্বিশ, ছ দুগুণে বারো, দুই দুগুণে তিন দুগুণে ছয়। তাহলে আমি কি ষোলো পাবো কি করে? তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট দুগুণে চব্বিশ। আচ্ছা চব্বিশ থেকে আট বাদ দিলে ষোলো পাচ্ছি, এই তো পেয়ে গেলাম। তাহলে হচ্ছে এ টু স্কোয়ার প্লাস চব্বিশ এ টু মাইনাস eight A two minus একশো বিরানব্বই is equal to zero. তোমরা এবার প্লাস মাইনাস, আমি এক চান্স হয়ে গেল, প্লাস মাইনাস করে তোমরা এটা করে নেবে। তাহলে এখানে এ টু কমন যদি যায় তাহলে কি হচ্ছে, এখানে যদি এ টু কমন যায় তাহলে এ টু প্লাস চব্বিশ মাইনাস এখানে এইট কমন যাচ্ছে, তাহলে এ টু মাইনাস মানে হচ্ছে প্লাস চব্বিশ সমান সমান জিরো। তাহলে বা এ টু প্লাস চব্বিশ পাচ্ছি একটা, আর একটা পাচ্ছি এ টু মাইনাস এইট পাচ্ছি is equal to zero পাচ্ছি। তাহলে লিখবো কি, এদিকে চলে যায় ওই পোর্শনের জন্য, তাহলে হয় হয় এ টু প্লাস চব্বিশ is equal to zero, অতএব এ টু সমান সমান মাইনাস চব্বিশ, অথবা A two minus eight is equal to zero, অতএব A two is equal to eight. এইবারে কিন্তু বাহুর দৈর্ঘ্য কোনোদিন নেগেটিভ হয় না, সুতরাং এই A two is equal to minus twenty four গ্রাহ্য হবে না। লিখবে পরীক্ষা হলে, যেহেতু বাহুর দৈর্ঘ্য কোনো নেগেটিভ হয় না, সুতরাং A two is equal to minus চব্বিশ গ্রাহ্য হবে না। তাহলে অতএব এ টু হচ্ছে এ টু সমান সমান এইট, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে আট। এটা উত্তর বেরোলো। তাহলে প্রথম বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত হবে, এখানে ষোলো আছে, তাহলে অতএব এ ওয়ান কত পাচ্ছি, এ ওয়ানটা পাচ্ছি ষোলো প্লাস আট সমান সমান চব্বিশ। তাহলে প্রথম বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে আট মিটার, প্রথম বাহুর দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। এটা আমি আর লিখছি না, গুছিয়ে তোমরা শেষে উত্তর লিখবে। প্রথম বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার, দ্বিতীয় বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। আশা করছি তোমরা এই অঙ্কটা ভালো বুঝে গেছো। আমি দ্বিতীয় অঙ্কে যাচ্ছি। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে দেখো, tan into A plus B সমান সমান রুট থ্রি এবং tan into A minus B equal to one by root three, A greater than B হলে এ ও বি এর মান কত? খুব বেশি বড় নয়, খুব কঠিনও নয়। দেখো কি করছি, tan into A plus B is equal to root three বলেছে। রুট থ্রি মানে কি, ট্যানের কোন মানের জন্য রুট থ্রি হচ্ছে, ট্যান থার্টিতে, হ্যাঁ ট্যান সিক্সটিতে কিন্তু ট্যান সিক্সটিতে root three, tan one by থার্টিতে হচ্ছে ট্যান থার্টি। তাহলে উভয় দিকে যদি ট্যান ট্যান কেটে যায় তাহলে কি পাবো, A plus B is equal to sixty degree পাবো। আরেকটা লিখছি, tan A minus B is equal to one by root three, one by root three মানে কি tan thirty, tan thirty degree. তাহলে উভয় দিকে ট্যান কেটে গেলে পাচ্ছি A minus B is equal to তোমার থার্টি ডিগ্রি। এবারে সোজা হয়ে গেল। তাহলে এখানে এ প্লাস বি, এখানে যদি অতএব A plus B is equal to sixty degree R A minus B is equal to thirty degree যোগ করে পাচ্ছি টু এ সমান সমান তোমার হচ্ছে নাইনটি ডিগ্রি টু এ সমান সমান নাইনটি ডিগ্রি বা এ সমান সমান কত হচ্ছে নাইনটি ডিগ্রি বাই দুই সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে অতএব বি সমান সমান কত হচ্ছে sixty degree minus forty five মানে পনেরো ডিগ্রি। এটা হচ্ছে উত্তর। তাহলে এ গ্রেটার দ্যান বি বলেছে, তাহলে এ অবশ্যই ফর্টি ফাইভ হয়েছে, বি পনেরো ডিগ্রি হয়েছে, গ্রেটার দ্যান মেনে গেছে, তাহলে এ বি এর মান কত হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি এবং ফিফটিন ডিগ্রি। পরের তিন নম্বর অঙ্কটা দেখো, যে এটা হচ্ছে তোমার স্ট্যাটিস্টিক্সের বা পরিমাণ অঙ্ক। শ্রেণী বলেছে দশের কম, কুড়ির কম, তিরিশে কম, চল্লিশে কম, পঞ্চাশে কম, ষাটে কম, সত্তরে কম, আশির কম। এই শ্রেণীতে পরিসংখ্যা চার, ষোলো, চল্লিশ, সত্তর, ছিয়ানব্বই, একশো বারো, একশো কুড়ি, একশো পঁচিশ পেয়েছি। তোমাকে কিন্তু লিখতে হবে সংখ্যাগুলি মান নির্ণয় করে পাই, তখন একটা ছক কাটতে হবে। ছকটা কাটবে কি, এখানে লিখবে শ্রেণী, এখানে লিখবে একটা পরিসংখ্যা, পরিসংখ্যা। তাহলে এখানে তোমার এই যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিতে দেওয়া আছে দেখো চার, ষোলো, চল্লিশ, ছিয়াত্তর, ছিয়ানব্বই, একশো বারো, একশো কুড়ি, একশো পঁচিশ, মানে এটা এন আছে। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিতে দেওয়া থাকলে তোমাকে পরিসংখ্যানে টেনে আনতে হবে। তাহলে দশের কম শূন্য, ইয়ে, এখানে লিখতে হবে শূন্য থেকে শূন্য হয় না, কিন্তু লিখতে হবে দশের কম। দশের কম কত পরিসংখ্যা হচ্ছে চার। কুড়ি কম কত হচ্ছে, কুড়ি কমে কত হচ্ছে পরিসংখ্যা, তখন কিন্তু এটা সেখানে বিয়োগ দিতে হবে। ষোলো থেকে চার বিয়োগ দিলে কত হচ্ছে বারো। এইবারে তিরিশের কম, তিরিশের কম পাচ্ছে কত, তাহলে এইটার সঙ্গে এটা বিয়োগ দিতে হবে। চল্লিশ সঙ্গে ছত্রিশ বা ষোলো বাদ দিলে কত হচ্ছে দুই, ছাব্বিশ, তাই না? না ছাব্বিশ কেন হবে, চব্বিশ, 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 তিরিশ, চল্লিশ। এবার তিরিশে কম, এবার চল্লিশে কম কত পাচ্ছে, চল্লিশে কম, তাহলে ছিয়াত্তর থেকে চল্লিশ বাদ দিব ছত্রিশ। রেজাল্ট ধরছে না, নিচে লিখি। এবার হচ্ছে তোমার পঞ্চাশের কম, পঞ্চাশের কম পরীক্ষা হলে তোমার অবশ্যই পাতা থাকবে ডান দিকে, ঘর থাকবে। তাহলে পঞ্চাশে কম পাচ্ছে কত, আগের চেয়ে বিয়োগ দেবো, ছিয়ানব্বই থেকে ছিয়াত্তর বাদ দিলে কত হচ্ছে কুড়ি। ষাটে কম পাচ্ছে কত, ষাটে কম পাচ্ছে একশো বারো থেকে ছিয়ানব্বই বাদ দেবো, দশ চোদ্দ, ছয় কত বারো, দশ এগারো ষোলো। সত্তরে কম পাচ্ছে কত, সত্তরে কম পাচ্ছে, একশো কুড়ি থেকে একশো বারো বাদ দিলে কত? আট। এইভাবে করে করে যেতে হবে। আর আশি কম পাচ্ছে কত? আশি কম পাচ্ছে তোমার একশো পঁচিশ থেকে একশো কুড়ি বাদ দিলে পাঁচ। সংখ্যাগুরু মান নির্ণয়ের ক্ষেত্রে আমার প্রথম দেখতে হবে কি, সংখ্যাগুরু মান শ্রেণীটা বার করতে হবে। শ্রেণীটা কার কিভাবে নির্ণয় হয়? সবচেয়ে পরিসংখ্যান মান ভ্যালু যার যত বেশি, যেটা সবচেয়ে বেশি সেটা। এখানে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি কোনটা, এটা ছত্রিশ, তাই না? ছত্রিশ। তাহলে আমার এখানে লেখা ভুল হয়েছে, এখানে শূন্য কম, এখানে তখন হবে কি দশ থেকে কুড়ি লিখতে হবে, ওটা লেখা যাবে না। এবার দশ থেকে কুড়ি, এটা হচ্ছে তোমার কুড়ি থেকে তিরিশ, এটা তোমার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, এটা তোমার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, এটা তোমার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, এটা তোমার হচ্ছে ষাট থেকে সত্তর, আর এটা তোমার হচ্ছে সত্তর থেকে আশি। একমাত্র এখানে কিন্তু দশে কম, শূন্য থেকে কোনোদিন হয় না, সেই শূন্য থেকে দশ লেখা যাবে না, সেই জন্য লিখবো দশের কম, বাকিগুলো দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, এইভাবে যাব। এইবার দেখো ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যান সবচেয়ে সর্বোচ্চ ভ্যালু কোনটা? ছত্রিশ। তাহলে ছত্রিশ শ্রেণী কি আছে? তিরিশ থেকে চল্লিশ। তাহলে সংখ্যাগুরু মান শ্রেণী কোনটা হচ্ছে? তাহলে এখানে লিখবো সংখ্যা গুরুমান শ্রেণী কোনটা বেরোচ্ছে, এটাকে মডাল ক্লাস বলা হচ্ছে, সেটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। তিরিশ থেকে চল্লিশ, তিরিশ হচ্ছে নিম্ন শ্রেণীর সীমানা আর চল্লিশ হচ্ছে ঊর্ধ্ব শ্রেণী সীমানা, ঊর্ধ্ব শ্রেণী সীমানা। তাহলে আমার সংখ্যাগুরু মানের সূত্রটা কি? তাহলে এইটা এইটা যখনই হয়ে যাচ্ছে তখন কি আছে তার এগেনস্টে এইটা, তখন এটা এটা নাম দেবো কি এফ এম, এটা নাম দেবো কি এফ এম, অর্থাৎ ফ্রিকোয়েন্সি অফ মডেল ক্লাস, অর্থাৎ সংখ্যাগুরু মান শ্রেণীর যে ফ্রিকোয়েন্সিটা বার করবো, এই তার আগের যে শ্রেণী কোনটা এইটা, এই যে পরিসংখ্যান এর নাম দেবো কি এফ ওয়ান, আর পরের যেটা আছে এইটা তার ফ্রিকোয়েন্সির পাশে নাম দেবো কি এফ টু। তাহলে সূত্র হয়ে যাবে। তার সংখ্যাগুরু মান শ্রেণীর সূত্র কি এল ওয়ান। এল ওয়ানটা কোনটা? এইটা হচ্ছে এল ওয়ান, এটা হচ্ছে এল ওয়ান। তাহলে এল ওয়ানের জায়গায় কি ফেলবো? তিরিশ, তিরিশ প্লাস, তোমাকে সূত্র ফেলতে হবে এল ওয়ান, আচ্ছা এই সূত্রটা ফেলে দিচ্ছি। তাহলে এল ওয়ান প্লাস, তাহলে ওপরে কত ফেলবো? F M minus F one, F one minus F one আমি ফেলে দিয়েছি, দিয়ে তোমরা বুঝে নেবে। এবার into two F M minus F one minus F two, F one minus F two, এটা হচ্ছে সূত্র, ইন্টু সি ক্লাস উইথ, এটা হচ্ছে সূত্র। এল ওয়ানটা কি? এল ওয়ান হচ্ছে যে বলবে যে যে সংখ্যাগুরুমান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা হচ্ছে এল ওয়ান। এফ ওয়ান হচ্ছে যে সংখ্যাগুরুমান শ্রেণীর যে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা সেটাই, আর এফ ওয়ান হচ্ছে যে সংখ্যাগুরুমান শ্রেণীর ঠিক আগের শ্রেণীর পরিসংখ্যা, আর এফ টু হচ্ছে সংখ্যাগুরুমান শ্রেণীর পরের শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে এফ টু। আর ইন্টু সি হচ্ছে কি সংখ্যা কি বলবো শ্রেণী সীমানার দুটো তফাৎ, তফাৎ কি বলা হচ্ছে সি। এইভাবে তোমরা লিখে দেবে। এইবার কিন্তু মান পুট করো। এল ওয়ানটা কি সংখ্যাগুরুমান শ্রেণী ত্রিশ থেকে চল্লিশ বেরিয়েছে, তাহলে এল ওয়ান হচ্ছে তিরিশ প্লাস এফ এমটা কত, যে সংখ্যাগুরুমান শ্রেণীর পরিসংখ্যা সেটা কত ছত্রিশ, তাহলে হচ্ছে ছত্রিশ বিয়োগ ঠিক আগের শ্রেণীর হচ্ছে এফ ওয়ান চব্বিশ, আর টু ইন্টু এটা এফ এফ ওয়ানটা বেরিয়ে যাচ্ছে ছত্রিশ মাইনাস এইবার আগের শ্রেণীর পরিসংখ্যা কত হচ্ছে চব্বিশ, চব্বিশ মাইনাস এটা কত হচ্ছে কুড়ি, চব্বিশ মাইনাস কুড়ি, পরের শ্রেণীর যে পরের শ্রেণী হচ্ছে তিরিশ থেকে আমার চল্লিশ থেকে পঞ্চাশ, তার হচ্ছে পরিসংখ্যা হচ্ছে কুড়ি, এই ইন্টু এবার ক্লাস উইথ অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্যটা, শ্রেণী দৈর্ঘ্যটা কত কুড়ি থেকে তিরিশ, এই তিরিশ থেকে চল্লিশ কত দশ, হচ্ছে দশ। তাহলে এইবারে মান পুট করে দেবো, তিরিশ প্লাস ছত্রিশ থেকে চব্বিশ বাদ দিলে কত হচ্ছে তোমার হচ্ছে বারো, ডিভাইডেড বাই বাহাত্তর বিয়োগ এটা বিয়োগ করলে কত হচ্ছে চুয়াল্লিশ ইন্টু দশ। এবার জাস্ট ক্যালকুলেশন করলেই উত্তর বেরিয়ে যাবে। তাহলে বারো বাই এখানে কত হচ্ছে চার আটটা আটে বারো, পাঁচ দুই সাত, আঠাশ ইন্টু দশ, তাহলে তিরিশ যোগ এখানে কত হচ্ছে তিন চারি বারো, চার সাতে আঠাশ, এখানে হচ্ছে তিরিশ, তিরিশের সাত, তাহলে তিরিশ যোগ এখানে ভাগ করলে কত হচ্ছে চার সাতে আঠাশ আর কুড়ি থেকে তিন সাত থেকে অ্যাপ্রেস করলে ফোর পয়েন্ট থ্রি, তাহলে কত হচ্ছে চৌত্রিশ পয়েন্ট তিন। এইটা হচ্ছে এইটা তোমার সংখ্যা গুরুমান নির্ণয়ের অঙ্ক। তাহলে আশা করছি তোমরা এই ধরনের অঙ্ক পরে কিন্তু পরীক্ষা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সামনে হাজির করে করেছি। আশা করছি তোমরা বুঝে গেছো। সূত্রগুলো তোমার মনে রাখতে হবে, সূত্রগুলো মনে রাখলে, নিয়ম মনে রাখলে তোমরা এই অঙ্ক সহজেই পুট করতে পারবে। আশা করছি তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ অঙ্ক বোঝাতে পেরেছি। ভালো করে ভিডিও পজ করে করে তোমরা প্র্যাকটিস করতে থাকবে এবং ভিডিওটা পজ করবে না, তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। আশা করছি আগামী মাধ্যমিক পরীক্ষা তোমাদের উপকারে লাগবেই, এইটুকু গ্যারান্টি দিয়ে আজ আমি এই ভিডিওটা এখানে শেষ করছি।